গল্পকায়নের আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে হুমায়ুন আহমেদের ছোট গল্প অয়ময় বদরুল আলম সাহেব তারাবির নামাজ পড়তে যাবেন কি মনে করে যেন বাংলা ঘরে উঁকি দিলেন ঘর অন্ধকার অথচ তিনি সন্ধ্যাবেলায় মাগদ্বীপে নামাজে দাঁড়াবার আগেই বলেছিলেন বাংলা ঘরে যেন বাতি দেওয়া হয় এরা কেউ কথা শোনে না রাগে তার শরীর কাঁপতে লাগলো ইদানিং তার এই সমস্যা হয়েছে রেগে গেলে শরীর কাঁপে বাংলা ঘরে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা অসম্ভব ব্যাপার বিকট দুর্গন্ধ মানুষের শরীর পচে গেলে এমন ভয়াবহ ব্যাপার হয় কে জানত দুর্গন্ধ নাকের ভেতর দিয়ে ঘ্যাত করে মাথায় চলে যায় মাথা ঝিমঝিম করে তারপরেই বমি বমি ভাব হয় বদলুল আলম সাহেব রুমাল দিয়ে নাক ঢাকলেন ঘরে ঢোকার আগেই ঢাকা উচিত ছিল দেরি হয়ে গেছে তার মেজাজ আরও খারাপ হলো বাংলা ঘরে ঢোকা উচিত হয়নি কিছুক্ষণ আগে ভাত খেয়েছেন খাবার দাবার বমি হয়ে যেতে পারে তার স্ত্রীকে বলেছিলেন এখন ভাত না দিতে তারাবি পড়ে খাবেন এটা শুনল না কেউ আজকাল তার কথা শুনছে না তিনি নাকি রুমাল চাপা দিয়েই রাখলেন এই এই কোনো সাড়া পাওয়া গেল না মরে গেছে নাকি আশ্চর্য একটা মানুষ অর্ধেকটা শৈল পচে গেছে তবু মরার নাম নেই উপজেলা হেলথ কমপ্লেক্সে ডাক্তার জবাব দিয়ে গিয়েছে বলেছে হাসপাতালে রেখে কী করবেন বড়জোর দুই দিন বাড়িতে নিয়ে যান বাড়িতে আত্মীয়স্বজনের মাঝে আরাম করে মরবে আর গাধাগুলি তাকে নিয়ে এসে তার বাংলা ঘরে শুয়ে দিয়েছে কী যন্ত্রণা এটা কি তার বাড়িঘর গাধাগুলি সাহস দেখে তিনি স্তম্ভিত বাংলা ঘর দশ কাজে ব্যবহৃত হয় লোকজন আসে সেখানে আধা পচা মানুষ এনে শুয়ে দিল বিকট গন্ধে বাংলা ঘরের ত্রিশিমানায় এখন কেউ যেতে পারে না নারী ভুঁড়ি উল্টে আসে তিনি আরও উঁচু গলায় ডাকলেন এই এই কোনো জবাব পাওয়া গেল না তিনি কিছুক্ষণ কান পেতে রইলেন নিঃশ্বাস ফেলার শব্দও আসছে না নড়াচড়া শব্দও নেই মারা গেছে বোধ হয় আশ্চর্য এই বাড়ির লোকজনের কাণ্ড জ্ঞান এখন মরে তখন মরে একটা মানুষ তার ঘরে সন্ধ্যাবেলায় বাতি দেয়নি অথচ তিনি নিজে যায় দাঁড়াবার আগে বলেছেন যেন বাতি দেওয়া হয় কতক্ষণ আগে মরেছে কে জানে অন্ধকার ঘর কে জানে শিয়াল কুকুরে টেনে নিয়ে গিয়ে হয়তো খেয়ে ফেলেছে তিনি নাক থেকে রুমা সরাতেই ভগ করে আরও খানিকটা গন্ধ ঢুকে গেল তিনি বিশেষ গ্রাহ্য করলেন না দেশটাই কাঠি ধরালেন ঘর খানিকটা আলো হলো না মরেনি পিটপিট করে তাকাচ্ছে ডাক্তার বলে দিয়েছে দুদিনে বেশি টিকবে না আজ হলো তেরো দিন আজকালকার ডাক্তারগুলির কীরকম বিদ্যা বুদ্ধি যে রোগীর দুদিন বাঁচার কথা সে তেরো দিন বাঁচে কি করে বদুল আলম সাহেব বললেন বেঁচে আছো ইউনুস বলল যে আসি যখন এই বললাম তখন কথা বললে না কেন ইউনুস জবাব দিল না সে কথা বলেনি ভয় বদুল আলম সাহেব কিসে বড় ভয় পায় তাছাড়া সেই বাড়ির কামলাও না সে কাজ করতে পুব পাড়ায় তারা তাকে রাখতে রাজি না হওয়ায় সবাই মিলে এই বাড়িতে রেখে গেছে বদুল আলম সাহেবও রাখতে রাজি হননি দুদিনে বেশি টিকবে না শুনে কিছু বলেননি তাছাড়া রমজান মাস বদুল আলম সাহেব রাগি গলায় বললেন ঘরে বাতি দেয় নাই দিছিল, নিভ্বা গেছে কুপির বাতি বাতাসে নিবে যাওয়ারই কথা বাংলা ঘরে এখন কেউ আসে না কাজেই হারিকেন দেওয়া বিপজ্জনক চোর এসে নিয়ে যাবে এই লোক তাকিয়ে তাকিয়ে দেখবে কিছুই করতে পারবে না ভাত দিয়েছে যে দিসে আচ্ছা ঠিক আছে ঘর থেকে বেরোবার আগে তিনি আবার কুপি জেলে দিয়ে গেলেন যতক্ষণ থাকে থাকুক মসজিদে সবাই তার জন্য অপেক্ষা করছিল তিনি যাওয়া মাত্র তারাবি নামাজ শুরু হলো নামাজ শেষ হতে তেমন সময় লাগলো না কিন্তু দোয়া আর যেন শেষ হতেই চায় না এক দোয়ায় বাংলা উর্দু আরবি নানান ভাষা এই মৌলানা সাহেবের চাকরি এখনও স্থায়ী হয়নি রমজান মাসে তার কাজকর্ম দেখে তারপর স্থায়ী করা হবে তেমন কথা হয়েছে বেটা সে কারণেই দোয়ার মধ্যে কাজকর্ম দেখাচ্ছে দোয়া শেষ পর্যায়ে আবার ফুপিয়ে ফুপিয়ে কান্না বড়ই বিরক্তিকর বদলুল আলম সাহেব ঠিক করে রাখলেন আজ মৌলানাকে দু একটা কথা বলবেন তিনি মসজিদ কমিটির সভাপতি তার পক্ষে এসব বলা ভালো দেখায় না তবু বলতে হবে মানুষের কাজকর্ম আছে সারা জেগে দোয়া পড়লে তো হবে না মলানা সাহেব দোয়ার শেষ পর্যায়ে চলে এসেছেন ও গো পেয়ারা নবী পেয়ারা দোস্ত তোমার কাছে হাত না তুললে আমরা কার কাছে হাত তুলব কারণ তুমি নিজেই তো কোরআন মসজিদে বলেছ মারাজাল বাহরাইনি ইয়াল অর্থাৎ তিনি বহমান রেখেছেন দুটি বিশাল জলরাশিকে বাইন বাইনহুমা বারজাখু অর্থাৎ তাদের দুয়ের মাঝে রয়েছে কুদরতি পর্দা বদুল আলম সাহেবের বিরক্তি সীমা রইল না আজ রাতে দোয়া মনে হচ্ছে শেষ হবে না মোরানাকে সাবধান করে দিতে হবে কিছু না বলায় লাই পেয়ে যাচ্ছে দোয়া শেষ হল বদরুল আলম সাহেব গম্ভীর গলায় বললেন মৌলানা সাহেব আপনার সঙ্গে একটা কথা ছিল তার গলার স্বরেই মৌলানা আতঙ্কগ্রস্ত হয়ে পড়লো তিনি কি বলবেন তা না শুনেই বলল আপনার কথা মতো আমি গেছিলাম সে রাজি হয় না এই কাজ তো জবরদস্তিতে হয় না যদি বলেন আইজ না হয় আরেকবার যাব আপনি কিসের কথা বলতেছেন আপনি যে বলছিলেন তবা করাইতে তবা করতে রাজি হয় না এতক্ষণে বদরুল আলম সাহেবের মনে পড়লো মৌলানাকে গত সপ্তাহে বলেছিলেন যেন ইউনেস্কে দিয়ে তবাক করানো হয় একবার তবাক করে ফেললে তিন দিনের ভিতর ঘটনা ঘটে যায় তার ধারণা ছিল মৌলানা তবাক করিয়েছে এখন দেখা যাচ্ছে তবাক করায়নি তবা করতে চায় না কেন ভয় পায় মরতে চায় না তবার সাথে বাঁচা মারার কী সম্পর্ক জন্ম মৃত্যু তো আল্লাহর হাতে আপনি এখনই চলেন তবা করিয়ে দেন আমি সামনে থাকলে অরাজি হবে না জি আচ্ছা তাছাড়া এখন মৃত্যু হলে তা তার জন্য শুভ রমজান মাসে মৃত্যু সরাসরি জান্নাতের দরজা কি বলেন আপনারা সবাই হ্যাঁ সুযোগ মাথা নাড়ল একজন বলল এর জন্য আপনি যা করছেন তা বাপ মাও করতো না বাপ মার অধিক করছেন আপনি বদুল আলম সাহেব উদাস গলায় বললেন আমি তো করার কেউ না যার করা তিনিই করে। আমরা হলাম উপলক্ষ ওই দিন মিয়াবাড়ির কুদ্দুসাহেব আসছিলেন তিনি বললেন আপনি করছেন কি অন্য ঘরে কোনোখানে পালাইয়ে দিয়ে আসেন আমি বললাম রমজান মাসে এরকম কথা মুখে আনবেন না কুদ্দুর সাহেব ইউনুসকে এক ধমক দিতেই সে তবা করতে রাজি হয়ে গেল মৌলানা সাহেব বললেন এইবার আল্লাহ পাক তোমাকে আজাদ থেকেই মুক্তি দেবেন তাছাড়া তুমি এখন সাত দিনের শিশুর মতো পবিত্র সরাসরি জান্নাতে দাখিল হবে বুঝতে পারলা যে পারসি কার উপরে কোনো দাবি দেওয়া রাখবে না দাবি দেওয়া তুই নাও যে আচ্ছা বললে তো হবে না বলো কারোর উপরে কোনো দাবি দেওয়া নাই কারোর উপরে কোনো দাবি দেওয়া নাই মৌলানা সাহেব থাকেন মসজিদে মসজিদ কমিটির পক্ষ থেকে তাকে মসজিদের পাশে একটা ঘরে তুলে দেবার কথা ঘর এখনও তোলা হয়নি সবই অবশ্য নির্ভর করছে বদুল আলম সাহেবের উপর তিনি একবার হ্যাঁ বললেই হয় মৌলানা সাহেব মসজিদে যাওয়ার আগে বদুল আলম সাহেবের সঙ্গে দেখা করে গেলেন বদুল আলম সাহেব বললেন তবা ঠিকঠাক হয়েছে জি অবস্থা কি দেখলেন সময় ঘনিয়ে আসছে তবার পরে তিন দিনে বেশি টিকে না তবে এ তাও টিকবে না হয়েছে কি জানি না শৈলে পচে যাচ্ছে এই তো দেখি গন্ধে থাকা মুশকিল এদিকে সাতাশো যায় মেয়ে মেয়ে জামে আসতেছে মৌলানা দৃঢ়স্বরে বলল এ এক দুই দিনে বেশি নাই। নেই পরণে চতুর্থ দিনও দেখা গেল ইউনুস বেঁচে আছে প্রশ্ন করলে চিচি করে জবাব দেয় তবে অবস্থা যে খুব খারাপ তা বোঝা যায় আগে শরীরে পচা গন্ধ বাংলা ঘরে আশেপাশে সীমাবদ্ধ ছিল এখন তা ভেতর বাড়ির পর্যন্ত গেছে স্যানিটারি ইন্সপেক্টরের পরামর্শে ঘরের চারদিকে প্রচুর ফিনাইল দিয়েছেন তাতেও গন্ধ যাচ্ছে না তাছাড়া বাংলা ঘরের চারপাশে এখন শিয়াল ঘোরাফেরা করে মানুষ পচা গন্ধের আকর্ষণ এড়াতে পারে না বদুল সাহেব নাকি রুমা চাপা দিয়ে দেখতে গেলেন কী রে কি অবস্থা যে ভালো ভালো হলেই ভালো রাইতে বড় ভয় লাগে ভয় লাগে কেন কী যেন চারিপাশে ঘুরে ফিরা করে চোখকে দেখি না খালি কথা শুনি মৌলানা সাহেব এসব শুনে বললেন সময় ঘনায় আসছে আজেল চারিপাশে ফিরা করে মলানার উপর বিরক্তিতে বদুল আলম সাহেবের গা জ্বলে যায় সব কথা আজেল ঘুরে ফিরা করে বেটা তবাটা ঠিকমতো পড়িয়েছে কিনা কে জানে মৌলানা সাহেব জি তবা কি ঠিকঠাক পড়ানো হয়েছে জি তা হইছে। দেখেন আরেকবার পড়াবেন কিনা কষ্ট পাচ্ছে এই জন্য বলতেছি অন্য কিছু না আজ আরেকবার পড়াই দিব কোনো অসুবিধা নাই তবা দিনের মধ্যে দুইবারও পড়ানো যায় কোনো অসুবিধা নাই এই প্রসঙ্গে রাসুল্লা সাল্ল সাল্লাম একটা হাদিস আছে পেয়ারা নবী বলছেন আচ্ছা থাক আরেক দিন শুনবো মনার সাহেব বললেন অনেক সময় মনের মধ্যে কোনো আফসোস থাকলে জবান বাইরে হইতে চায় না জিজ্ঞেস করে দেখা দরকার কিছু খাইতে চায় কি না কাউরে দেখতে চায় কি না আচ্ছা এটা খোঁজ নিব দ্বিতীয়বার তবার কথা শুনে ইউনুস বেশ অবাক হলো চিচি করে বলল একবার তো করছি তবার পরে কোনো পাপ কাজ করি নাই মৌলানা সাহেব বিরক্ত হয়ে বললেন নাফর কথা বলবা না পাপ কাজ করছো কী করো নাই তার বিষয় তোমার উপরে না আল্লাহ পাকের উপরে আবার তবা পড়ানো হলো বদু আলম সাহেব তবা পড়ানো শেষে খোঁজ নিতে এলেন রে শৈল কেমন যে ভালো কিছু খাইতে মন চায় যে না মনে চাইলে বলো তেঁতুলের পানি দিয়ে ভাত খাইতে মন চায় তাকে তেঁতুলের পানি দিয়ে ভাত দেওয়া হলো ভাত খাওয়া সে সবার সঙ্গে সঙ্গেই শ্বাসকষ্ট শুরু হলো বুক হাপড়ের মতো উঠানামা করছে চোখ মনে হয় বের হয়ে আসছে বদরুল আলম সাহেব মোলানাকে খবর দিয়ে রাখলেন মন্দ কিছু হলে দিনের মধ্যেই দাফন কাফন শেষ করতে হবে দিনে কিছুই হলো না রাতে শ্বাসকষ্ট মনে হলো খানিকটা কম এসেছে মৌলানা সাহেব ঘুমোতে গেলেন যাবার আগে বদুল আলম সাহেবকে ডেকে বলে গেলেন আরও একটা দিন দেখতে হবে বদুল আলম সাহেব শুকনো গলায় বললেন আরেক দিন পরে কী অমাবস্যা লাগতেছে অমাবস্যাটা আর সহ্য হবে না বদুল আলম সাহেব বিরক্ত করায় বললেন একদিকে বলেন আজালের কথা আরেকদিকে বলেন অমাবস্যার কথা আজল কি অমাবস্যা দেখে ঘুরেফেরা করে অমাবস্যার রাতে ইউনুসের অবস্থা খুবই খারাপ হলো বুকের ভেতর থেকে গোগ শব্দ বেরোচ্ছে মুখে ফেনা ভাঙছে রাত যে কাটবে না তা বোঝাই যাচ্ছে বদুল আলম সাহেবের স্ত্রী ও শাড়ির আঁচলে মুখ চেপে একসময় ইউনুসকে দেখে গেলেন খাবার পেটে পড়ে আছে ইউনুস ছুঁয়েও দেখেনি তিনি বললেন এর মুখে তোমরা পানি দাও দেখছো না ঠোঁট চাটতেছে আহারে রে ভোরবেলা বদুল আলম সাহেব খোঁজ নিতে গেলেন কিরে অবস্থা কী ইউনুজ চিচি করে বলল যে ভালো শ্বাসকষ্ট নাই যে না বদুল আলম সাহেবের মুখ গম্ভীর হয়ে গেল ইউনুজ বলল রাইতে একটা শেয়াল ঢুকছিল পাও হাতে কামড় দিছে আজ আপনি বললে দিবেন হাতের কাছে যেন একটা লাঠি দেয় আর একটা হারি কেন বদুল আলম সাহেব কিছুই বললেন না তার মেজাজ রোজার সময় এমনিতেই চড়া থাকে আর সেই মেজাজ আকাশেই চড়ে গেল তিনি ইফতারি সময় মজনুকে বলে দিলেন ইউনুসের হাতের কাছে যেন একটা লাঠি দেওয়া হয় আর একটা হারি ক্যান মজনু এবারই কামলা তার উপর দায়িত্ব ইউনুসকে খাবার দাবার দিয়ে আসা এই কাজটা তার খুবই না পছন্দ কারণ ইউনুস এখনো নিজে নিজে খেতে পারে না খাবার মুখে তুলে দিতে হয় ঘেন্নায় মজনুর বমি আসার উপক্রম হয় মজনু বলল ইউনুস হারামজাদার বিরাট বজ্রাত বদম সাহেব তাকালেন কেন বজ্জাত সেটা শুনতে চান মজনু বলল মৌলান সাহেব যে দুই দুইবার তাবা করাইলেন কোনোবারই হারামদাদা তবা করে নাই মৌলানা সাহেব তারা যে কথা বলছেন এ মনে মনে উল্টা কথা বলেছে তোকে বলেছে কে হে নিজেই বলেছে তবা করলে জীবন শেষ হয় এই জন্য বলিস কি হারামদাদা বিরাট বজ্রাক মাগিউ নামাজের পর বদুল আলম সাহেব ইউনুসকে দেখতে গেলে ইউনুসের হাতের কাছে লাঠি হারিকেন জ্বলছে কিরে রে তুই নাকি তবা করস নাই ইউনুস চুপ করে রইল কেন করস নাই আল্লাহর সাথে মশকরা হারাম দাদা তুই তো বিরাট বদ। ইউনুস ক্ষীণস্বরে বলল মরতে চাই না দীর্ঘ সময় বদুল আলম সাহেব ইউনুসের দিকে তাকিয়ে রইলেন তার একটা পা ফুলে কুল বালিশের মতো হয়ে গেছে এই পায়েই বোধ হয় শিয়াল কামড়েছে ইউনুস বলল আপনি যদি বলেন তাহলে আরেকবার ঠিক মতো অবাক করি থাক তারা দরকার নেই তোর যখন অতই বাঁচানোর শখ দেখি একটা চেষ্টা করি যা চল তোর সিং নিয়ে যাই দেখি কি অবস্থা ইউনুস মনে হয় কথাগুলো ঠিক বুঝতে পারে না ঘোর লাগা চোখে তাকিয়ে থাকে বদরুল আলম সাহেব রাতেই মহিষের গাড়ি ব্যবস্থা করেন প্রথমে যেতে হবে নেত্রকোনা নেত্রকোনা থেকে ময়মনসিংহ সেখানে ডাক্তাররা জবাব দিলে নিতে হবে ঢাকা মহিষের গাড়ি রওনা হলো রাত আটটায় অঞ্চলের সমস্ত মানুষকে অবাক করে দিয়ে তিনিও সঙ্গে চললেন অনেক দৌড়াদৌড়ির ছোটাছুটি ব্যাপার আছে ছেলে ছোকরাদের উপর ভরসা করা যায় না ইউনুস যে ঝুলে থাক হাল ছাড়িস না আমি আছি ইউনুসের চোখ দিয়ে পানি পড়ে সে প্রাণপণে ঝুলে থাকতে চেষ্টা করে মহিষের গাড়ি দ্রুত এগিয়ে যায় গল্পকালন চ্যানেলে এতক্ষণ আপনার শুনছিলেন হুমায়ুন আহমেদের ছোট গল্প অয়ময় আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন গল্প পাঠ ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবেন লাইক দিয়ে পাশে থাকবেন ভালো থাকবেন ধন্যবাদ